আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও আপনাদের সামনে চলে আসলাম এস কে এম অনলাইন শপের পক্ষ থেকে। এখন আপনাদেরকে আমি নিত্য নতুন ডিজাইন দেখাবো, যেগুলো হচ্ছে বাইরে হাজার টাকায় বিক্রি হয়, কিন্তু আমাদের এখানে পেয়ে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় জমজমের থ্রি পিস আমাদের এখানে পেয়ে যাচ্ছেন। অবশ্যই দ্রুত চলে আসবেন, স্টকে কিন্তু বেশি নাই। দেখেন এই লাইনের উপর থেকে শুরু করে একদম নিচ পর্যন্ত এগুলো সবই হচ্ছে জম জমজমের থ্রি পিস। আবার এই যে এখানে আছে এগুলাও, এগুলা কিন্তু আমরা এখন স্টক ক্লিয়ারের জন্য দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় দেখেন কত সুন্দর সুন্দর এখন আপনাদেরকে জমজমের থ্রি পিস গুলো দেখাবো। দেখেন, আর এইগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু ফ্রি সাইজ হবে, হাতার কাপড় এক্সট্রা ভাবে দেওয়া থাকবে। আর জামাগুলো দেখেন একদম ফ্রি সাইজ, আর কত সুন্দর সুন্দর ডিজাইন দেখেন, এগুলো সামনে পিছনে অনেক সুন্দর ডিজাইন। এইগুলো কিন্তু বাইরে কিন্তু হাজার দামাদামি করেও আপনাদেরকে হাজার টাকায় কিনতে হবে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় স্টক ক্লিয়ারের জন্য, নতুন মাল কিনে আনবো এই জন্য। আবার দেখেন এইগুলো লং এ দেখেন কত, আমি পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, দেখেন আমি আমার গলার কাঁধের এখানে ধরছে, দেখেন কত চলে গেছে। এইগুলো আপনারা ইঞ্চি টিপ দিয়ে মেপে নিতে পারবেন, আটচল্লিশ প্লাস হবে, তাও আটচল্লিশের নিচে হবে না এগুলো লং এ। আর আর হচ্ছে ওসারে, এগুলো ওসারে দেখেন আমি আমার বডি দেখেন, এই দেখেন আমি কিন্তু নব্বই কেজি, সেই উষারে দেখেন আমার বডি মনে হচ্ছে যে অর্ধেক দিয়ে আমার বডি হচ্ছে আরামে হয়ে যাবে। এগুলো একদম ফ্রি সাইজ, আপনাদের এগুলো কোনো টেনশন করতে হবে না। আর এগুলো প্রত্যেকটার সেলার থাকবে আড়াই গজ করে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় এই থ্রি পিস গুলো দিয়ে দিচ্ছি। কালামকারী রেটে জম জমজম থ্রি পিস, কালামকারী রেটে জমজম থ্রি পিস গুলো পেয়ে যাচ্ছেন। আর ওড়নাগুলো দেখেন পরিপূর্ণ একবারে পাঁচ হাতের নামাজ ওড়না হবে, একদম পুরা পাক্কা পাঁচ হাতের ওড়না হবে। যদি আপনারা হাত দিয়ে মেপে দিতে বলেন তাও আমি হাত দিয়ে মেপে দেবো। এই দেখেন এক হাত, দুই হাত, তিন হাত, চার হাত, এই পাঁচ হাত। দেখছেন আমার হাত কিন্তু সাত সাড়ে আঠারো ইঞ্চি, তারপরেও পাঁচ হাত হয়ে গেছে। এটা হচ্ছে একটা ডিজাইন দেখাইলাম, আরো একটা ডিজাইন দেখাচ্ছে আপনাদেরকে নিত্য নতুন ডিজাইন। এগুলো কিন্তু প্রত্যেকটাই আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। আর এইগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি কাপড় হবে, জমজমের কাপড়। আপনারা যারা জমজম ব্যবহার করেন তারা কিন্তু জানেন জমজমের কাপড়টা কিন্তু অনেক সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি এবং মোলায়েম কাপড় হয়, অনেক সুন্দর। এগুলো কিন্তু আপনারা সারা বছরই পরতে পারবেন, গরমে পরতে পারবেন, শীতেও পরতে পারবেন। এত সুন্দর এই জামাগুলা। শীতকালে গরম লাগবে আর গরমকালে শীত লাগবে এই জামাগুলা পরলে। দেখেন কত সুন্দর, আর ডিজাইনটা দেখছেন কত সুন্দর, মনে হচ্ছে যে কোন একটা ঘর সাজায় রাখছে অনেক ফুল দিয়ে। দেখেন কত সুন্দর, এটা সামনের পার্ট আর এইটা হচ্ছে পিছনের পার্ট। এগুলো প্রত্যেকটাই কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় দেখেন কত সুন্দর সুন্দর আমরা এই জমজমে কালেকশন গুলো দিয়ে দিচ্ছি। দেখেন ওড়নাগুলো দেখেন কত বড় বড়, বিশাল বড় বড় হবে এই ওড়নাগুলা, মানে যত হেলদি মানুষ হন যদি গায়ে দেন মানে পরিপূর্ণ একবারে গায়ে হয়ে যাবে, আরো বেঁচে বেঁচে থাকবে। এগুলো কিন্তু উষারে কিন্তু আপনার হচ্ছে প্রায় আড়াই হাতের থেকে বেশি উষারে, আর লম্বায় পাঁচ হাত। আর সেলোয়ার গুলো কিন্তু প্রত্যেকটাই আপনার হচ্ছে আড়াই গজ করে সেলোয়ার থাকবে। এখন আরেকটা ভাইরাল প্রিন্ট দেখাচ্ছি, দেখেন এই এই প্রিন্টটা কিন্তু ইতিপূর্বে যখন আমরা নিয়ে আসছিলাম তখন কিন্তু অ্যাভেলেবল চলছে, যে দেখে তারই পছন্দ হয়। এটা হচ্ছে বল পিন বলে, গলায় এখানে বলের মতো দেখতে, এজন্য বল পিন বলা হয়, এটা ম্যাজিক বল আর কি। দেখেন এইগুলাও আমরা কিন্তু আপনাদেরকে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এইগুলা কিন্তু কোনো ডিস্টার্ব নাই, কিচ্ছু নাই, একদম ফ্রেশ এই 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 থ্রি পিস গুলা কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। একটু আসেন দেখাই দেন লেখাটা, যে অনেকে বলতে পারে যে লেখা আছে কিনা। দেখেন জমজম ডিজিটাল সুইস কটন, প্রত্যেকটার উপরে কিন্তু এই লেখাগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলো আমরা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় এই ডিজিটাল প্রিন্টের জমজম কালেকশন গুলো আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। ওড়নাগুলো কিন্তু পরিপূর্ণ প্রত্যেকটাই মানে জমজমের থ্রি পিস যেরকম হওয়ার দরকার সেম টু সেম ওই রকম হবে। এইগুলা যারা ব্যবহার করছেন তারা অবশ্যই জানেন। এখন আরেকটা ডিজাইন আমি দেখাচ্ছি জমজম থ্রি পিসের, মানে ডিজাইনের শেষ নাই, অনেক ডিজাইন আছে। তা আমি আপনাদেরকে দেখাচ্ছি, বাদ বাকি জিনিসগুলো আপনারা দোকানে এসে দেখে নিয়ে যাবেন, কারণ আমাদের দোকানে ভিডিও করতে হয়, বেচা কেনাও করতে হয়। আর আপনারা জানেন আমাদের দোকানে কিন্তু প্রচুর কাস্টমার হয়, আমরা কিন্তু বসে বসে থাকার সময় পাই না। দেখেন ডিজাইনটা দেখছেন কত সুন্দর। এইগুলো ড্রেস যখন আপনারা বানায় যখন পরবেন তখন আপনাদের আরো সুন্দর লাগবে এই ড্রেসগুলা। এর প্রথমে সামনের পার্ট দেখাইছে, এটা পেছনের পার্ট দেখেন। আর হাতার কাপড় কিন্তু আপনারা নিচে পেয়ে যাচ্ছেন। আর আরেকটা জিনিস দেখাই, দেখেন আবার নিয়ে আসেন, দেখেন এটা তো উপরে কিন্তু জমজম ডিজিটাল সুইস লোন কালেকশন কিন্তু লেখা থাকবে প্রত্যেকটার উপরেই। এগুলো কিন্তু আমরা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। আর সেলোয়ার গুলো থাকবে হচ্ছে আড়াই গজ, এই সেলোয়ার গুলো পেয়ে যাচ্ছেন আড়াই গজের। আর ওড়নাগুলো দেখেন কত বড় বড়, একমাত্র আমরাই কিন্তু এটা কিন্তু পাবনা চ্যালেঞ্জের মধ্যে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে এই জমজমে কালেকশন গুলো আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। এখন আমি আপনাদেরকে আবার একটা নতুন কালেকশন দেখাচ্ছি, যেটাও পাঁচশো পঞ্চাশ টাকার। এই কালেকশনটা আমি দেখাচ্ছি, দেখেন কত সুন্দর সুন্দর সব ডিজাইন, বাহারি ডিজাইন সব। মানে যেন আমি দেখাতে থাকি মনে হয় যে দোকানে যে যত থ্রি পিস আছে সব থ্রি পিসই দেখায়, কিন্তু সব দেখালে তো হবে না, এগুলো তো ভাঁজও করতে হবে। সেজন্য আপনাদেরকে আমি প্রত্যেকটা ডিজাইনের মধ্যে একটা করে দেখাচ্ছি। এগুলো কিন্তু প্রত্যেকটারই কালার আছে, চারটা করে কালার আছে, আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। কিন্তু আমাদের শোরুম অতি অতি দ্রুত আসতে হবে। এগুলো কিন্তু ভিডিও ছাড়ার পর আপনারা জানেন, ভিডিও ছাড়ার পরে কিন্তু আমাদের দোকানে অনেক ভিড় লাগে এবং এই মাল যেগুলো ভিডিওতে দেখানো হয় এগুলো কিন্তু সব শেষ হয়ে যায়। তাই আপনারা দ্রুত চলে আসবেন অথবা ভিডিও কলের মাধ্যমে অর্ডার দিয়ে আপনারা রেখে দিতে পারবেন। দেখেন প্রত্যেকটার উপরে জমজম ডিজিটাল সুইস লন কালেকশন লেখাই থাকবে। এগুলো দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস আমরা দিচ্ছি। দেখেন কাপড়গুলো কত সুন্দর, এগুলো কিন্তু প্রত্যেকটারে আপনার রং সব কিন্তু গ্যারান্টি থাকবে, কিচ্ছু হবে না। দেখেন ওড়নাগুলো দেখেন বিশাল বড় বড় ওড়না, মানে পরিপূর্ণ একদম পাঁচ হাতের বেশি হবে তাও ছোট হবে না, বিশাল বড় বড় ওড়না এগুলা। এখন আপনাদেরকে আরেকটা নতুন ডিজাইন দেখাচ্ছে যেগুলো পাঁচশো পঞ্চাশ টাকার জমজমের থ্রি পিস। দেখেন এগুলো কিন্তু অতি দ্রুত চলে আসবেন আপনারা, অথবা পুরো বাংলাদেশের বাংলাদেশে আনাচে কানাচে যেখান থেকে ইচ্ছা আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে আমাদের এখান থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। আমরা কিন্তু পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, একবার চোখ জোড়ানো মন জোড়ানো ডিজাইন, এগুলা অনেক সুন্দর সুন্দর। এটা সামনের পাট, এটা হচ্ছে পিছনের পাট। আর জামাগুলো কিন্তু প্রত্যেকটাই আটচল্লিশ ইঞ্চি প্লাস হবে এগুলা প্রত্যেকটা জামাই লং এ। আর ওড়নাটা দেখেন পরিপূর্ণ পাঁচ হাতের ওড়না, বিশাল বড়। আর এরকম কালেকশন কিন্তু আমাদের কাছে প্রচুর আছে, এক ভিডিওতে এত কালেকশন দেখানো সম্ভব না, এর জন্য কিছু দেখাইলাম। অবশ্যই আপনারা কিন্তু আমাদের শোরুমে এসে নিত্য নতুন ডিজাইন কিন্তু অবশ্যই দেখে যে যত দ্রুত আসবেন সে তত নিত্য নতুন ডিজাইন পছন্দ মতো আপনাদের পছন্দ মতো নিতে পারবেন। আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে আপনার পাবনা শহরের মধ্যে লোহাপট্টি বলেন অথবা ভাঙুড়ি পট্টি বলেন, যেটাই বলেন, সেখানে এসে দেখবেন একটা দশতলা বিল্ডিং আছে এম এম টাওয়ার নামে। আর এটারই দ্বিতীয় ফ্লোরে হচ্ছে বেসিক ব্যাংক আছে, সেই বেসিক ব্যাংকের পাশে একদম পাশে আমাদের এস কে এম অনলাইন শপটি অবস্থিত। অবশ্যই আপনারা আসবেন, আপনাদেরকে দাওয়াত দিলাম, অবশ্যই আমাদের শোরুমে আসবেন। আপনাদের কেনাকাটা করা লাগবে না, জাস্ট দেখে যাবেন যে এই একটা দোকানে একই ছাদের নিচে কত কিছু আপনারা পাবেন। পাঞ্জাবি পাবেন, গস কাপড় পাবেন, থ্রি পিস পাবেন, জয়পুরি থ্রি পিস, জমজমের থ্রি পিস, প্যাটেল, তারপরে আপনার হচ্ছে আরিগাজের থ্রি পিস, আইসক্রিম, তারপরে পাকিস্তানি আলকুরাম, কালামকারী, ভিশন টেক্স, তারপরে এরকম বহুত আছে। আবার বেডশিটও পাবেন, বিভিন্ন রকম বেডশিট, কসমেটিক্স আইটেম পাবেন। আর এরকম আমাদের কাছে প্রচুর কালেকশন আছে, যেগুলো মনে করেন আমারই মনে নাই যে কত কালেকশন আছে। অবশ্যই আপনারা আসবেন, এই বলে ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।